এখন কনে থাকবো এখন আল্লাহ জানে। কারণ আমার তো কোনো রাস্তা নেই, আমার বাড়ি যশোর।
আসার পর আমি এখানে ঢুকতেও পারি নাই।
নিজের ঘরের চিহ্নটুকুও নেই তার। তখনও সেই পোড়া ধ্বংসস্তূপ থেকে কুণ্ডলি পাকিয়ে ধোঁয়া উঠছে, আর সেই ধোঁয়ার দিকে তাকিয়ে আছেন গার্মেন্টস কর্মী জেসমিন আক্তার। চোখে শূন্যতা আর কপালে হাত, যেন পৃথিবীর সব ভার নিজের হাতে তুলে নিয়েছেন তিনি। নিশ্চয়ই এই মানুষটির এখন আর মাথা গুঁজার ঠাঁইটুকুও নেই।
অফিসে গেছিলাম, আমার কাপড় যেগুলো আছে এগুলা পাইছি, আর কিছু পাইনি। আসার পর আমি এখানে ঢুকতেও পারি নাই আগুনের জন্য। কেডিএসে চাকরি করি, আমার পরিবারে তিনটা বাচ্চা আছে,
জীবনের সবটুকু অবলম্বন হারিয়ে খোলা আকাশের নিচে বসে জেসমিন কেবলই ভরসা রাখছেন সৃষ্টিকর্তার উপর, কারণ এই পৃথিবীতে আর কোনো আশ্রয় নেই তার।
সব পুড়িয়ে তছনছ হয়ে গেছে। তো হাতে এক পয়সা না, কিছু নাই, আমার যাবার পথ নাই এখন।
জেসমিনের মতো একই শূন্যতা নিয়ে বসে আছেন ক্ষুদ্র ব্যবসায়ী হাসান চাচা। সোমবার নগরীর অক্সিজেন এলাকার কেডিএস কারখানার পাশে রেললাইন সংলগ্ন বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে কিছুই উদ্ধার করতে পারেননি তিনি। তার চোখের সামনেই পুড়ে ছাই হয়েছে তার ছোট্ট ঘরটি। নিঃস্ব হয়ে ভাঙ্গা দেয়ালের পাশে বসে আছেন তিনি।
এই আমাকে প্রায় এক নব্বই হাজার টাকা মাল তোলা হইলো, সব দুই ঘরের মাল সব পুড়িয়ে গেছে। আর কিছু কাপড় চোপড়ও নেই, আমার কিছু আছে শুধু জামা কাপড়। আমার যান বাজান তাড়াতাড়ি বেরিয়ে ছুটন মারেছি। এখন কনে থাকবো এখন আল্লাহ জানে।
ভয়াবহ সেই অগ্নিকাণ্ডে জেসমিন আক্তার ও হাসান চাচার মতো অন্তত অর্ধ শতাধিক পরিবার নিঃস্ব হয়েছেন, যাদের বেশিরভাগই পোশাক শ্রমিক। পুড়ে যাওয়া ঘরের ছাই ও পোড়া টিনের স্তূপের মধ্যে শেষ সম্বলটুকু খুঁজে বের করার জন্য ভিড় করছেন ক্ষতিগ্রস্তরা। আবার অনেকেই পোড়া মালামালের মধ্যে হাতড়ে বেড়াচ্ছেন অবশিষ্ট কোনো মূল্যবান জিনিস।
সাড়ে নটা বাজলে তখন আমরা দেখি ওই পাশের থেকে আগুনের আওয়াজ আসতেছে আর কি, ধুমার গন্ধ আসছে। আমরা কী হলো, লাফাই সারবো ঠেলে উঠে দেখি আগুন ধরে গেছে। আমার দুই ঘর ভরা এরকম মাল আছিল, টাকা পয়সা কাপড় চোপড় কিচ্ছু বের করতে পারেনি, খালি যা পড়ুন আছে এই ফোনটাই।
চাকরি করছি যে কালকে বেতন পাইয়া ঘরে আনি রাখছি, আমার টাকাও গেছে, এক জোড়া কানের জিনিস ছিল তাও গেছে, আর ঘরে সব কিছু তো গেছে যে গেছে, আমার কোনো কিছুই নাই, শুধু ফরনের এগুলো ছাড়া।
ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট ও স্বেচ্ছাসেবকদের প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে আগুনের সূত্রপাত কিভাবে এবং কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও জানা যায়নি।
থেকে আমরা প্রথমে জানতাম না মূলত আগুন কোনখান থেকে লাগছে, কিন্তু যেভাবে আগুনের মানে ইয়া ছিল, খুবই বাজে অবস্থা। তো আমরা কি করছি, প্রথমেই যে অবজারকে কল দিয়ে তো বলছি যে আমাদের রঘুবাদ উত্তরপাড়ার যে ইয়াটা আছে এখানে যেন কারেন্টটা বন্ধ করে দেওয়া হয়, কারণ হচ্ছে যদি একবার কোনো কারেন্টের লাইন দিয়ে মানে পুরো এলাকা কিন্তু জ্বলে যাবে। তো এটার পর আমরা ফায়ার সার্ভিসে কল দিই, ফায়ার সার্ভিস আসার পর আমরা ওদেরকে সার্বিক সহযোগিতা করি।
সরকারের কাছে আপনারা যদি সহযোগিতা করেন আমরা পারবো। আমাদের তো হাতে এক পয়সা না, কিছু নেই।
সরকারের কাছে আমাকে যদি সাহায্য একটু করে, আমরা গরিব মানুষ তো কিছু নেই, আমরা এই ব্যবসা করি খাই।
সবাই রাত আমি জানি না আমি কি করবো, আমার কাছে করার মতো কিচ্ছু নাই, বলার মতো কিচ্ছু নাই আর, কারণ হারানোর মতো আর কিছু নাই, সব কিছু তো হারাই ফেলছি। আমি সরকারের কাছে সহযোগিতা চাই।
পোড়া ছাইয়ের ভেতরেও বেঁচে থাকার লড়াই থামছে না বস্তিবাসীর। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে নতুন আশায় সরকারের সহযোগিতায় আবারও ঘুরে দাঁড়াতে চান তারা। নগরীর অক্সিজেন রুফাবাদ বস্তি এলাকা থেকে শেখ মোহাম্মদ ফয়সাল, সিটিজি পোস্ট।